বাবা, এই যে এখানে যদি না টানতে পারেন তাহলে কিন্তু দুধ কিন্তু উপরে উঠবে না। তাহলে দুধ জাল দিতে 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 দুধটা যখন ঘন হয়ে গেল, সারা জীবন যদি জাল দেন আর কি দুধ উতলাবে? আর দুধ যদি পাতলা থাকে, তরল থাকে, জাল দেওয়ার সাথে উতলাইয়ে পড়বে। সাবধান। এই জন্য বলছে সাধু সাবধান, আবার সাবধান, ফির সাবধান। এখানে ব্রহ্মত্ব বাবা, আসল বস্তুই কিন্তু ওই জায়গা। যদি উতলায় পড়ে তাহলে দুধ নষ্ট হয়ে গেল, আপনার ধন নষ্ট হয়ে গেল। ওই ধনটাই হচ্ছে পাড়ের সম্পদ। ওই ধন যদি আপনার পরিপূর্ণ থাকে তাহলে ভগবান সেদিন আপনাকে হাত ধরে পার করে নিয়ে যাবে।
হরি হরি
আর কলসি যদি আপনার খালি থাকে তাহলে তো আপনি পার হতে পারবেন না গো। তাহলে কলসিটা পরিপূর্ণ রাখতে গেলে কি করতে হবে? আপনাকে সাবধান থাকতে হবে, আপনাকে ভক্তি রাজ্যে থাকতে হবে, আপনাকে ব্রজের সাধুর সঙ্গ করতে হবে। এই যে সবসময় সাধু সঙ্গ, এই জন্য চৈতন্য বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ, সর্বশাস্ত্রে কয় সাধু সঙ্গ লাভ মাত্র জীব সর্বসিদ্ধি হয়। এই জন্য মহাপ্রভু সনাতনকে বলেছিল, তিনটি শিক্ষা দিয়েছিল, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম আর নাহি সনাতন। প্রথমে বলছে নাম রুচি, নাম নাম না নামলে পাওয়া যাবে না, পাওয়া যাবে নাম। তাহলে সাধুর বাজারে নাম, হ্যাঁ হরিবল, হ্যাঁ সাধুর বাজারে নামতে হবে, না নামলে কিন্তু নামকে পাওয়া যাবে না। তাহলে নামবেন কি নিয়ে? একটা ভাণ্ড লাগবে। তাহলে ভাণ্ডটা কি? এই যে দুটো কান খোলা রাখবেন, এই দুটো কান দিয়ে যদি কৃষ্ণ কথা শুনতে পারেন কোনো বৈষ্ণবের বদনে, তাহলে আপনার হৃদয়টা পরিষ্কার হবে, নির্মল হবে। তখন আপনার কৃষ্ণ প্রেমের উদয় হবে, প্রেম থেকে ভক্তি আসবে, ভক্তি থেকে জীবের মুক্তি লাভ হবে। এই জন্য নাম নামতে হবে। যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি, যে নাম সেই কৃষ্ণ। তাহলে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। আবার বললেন কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে কৃষ্ণের কোলেও যদি মৃত্যু হয় তবু কৃষ্ণের দয়া না হয়। তাহলে কি করতে হবে? আপনাকে আশ্রয় করতে হবে। আশ্রয়টা কি? এই যে দেখেন, ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মালি হয়ে করে সেই বীজ আরোপণ, শ্রবণ কীর্তন জলে করে সিঞ্চন। উপজিয়া বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক ভেদি পরব্রহ্ম পায়। আশ্রয়টা কি? গুরু আশ্রয়, নাম আশ্রয়, মন্ত্র আশ্রয়, ভাব আশ্রয়, প্রেম আশ্রয়, সব শেষে হচ্ছে রস আশ্রয়। যখন পেলেন রস, আর তখনই হলো কৃষ্ণচন্দ্র বশ। সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ বললেও কৃষ্ণের দয়া হবে না। কৃষ্ণের অভিভাবককে? কৃষ্ণের অভিভাবক হচ্ছে সাধুগুরু বৈষ্ণব। ওই অভিভাবকের চরণ ধুলে নিতে হবে, আগে চরণ নিতে হবে, তাছাড়া কৃষ্ণকে পাবেন না। তাই বললেন, ভক্তি মুক্তি সিদ্ধি বাঞ্ছা যদি মনে হয়, সাধন করিলে কৃষ্ণ প্রেম উৎপন্ন না হয়। তাহলে ভক্তি মুক্তি যাদের ভোগের বাসনা আছে তারা পাবে না, যাদের মুক্তির বাসনা, যারা স্বর্গের আশায় ভগবানের কর্ম করে তারাও পাবে না, যারা মোক্ষের আশায় ভগবানের কর্ম করে তারাও পাবে না, যারা বৈকুণ্ঠের আশায় ভগবানের কর্ম করে তারাও পাবে না। ভুক্তি মুক্তি সিদ্ধি বাঞ্ছা যারা সিদ্ধি লাভের আশায় ভগবানের কর্ম করে তারাও পাবে না। তাহলে পাবে কে? যারা চরণের আশায় ভগবানের সেবা করে। হে গোবিন্দ আমার, ন ধনং ন জনং ন ফলং ন সুন্দরী কবিতা, হে গোবিন্দ আমার, তোমার ধন চাই না, জন চাই না, মান চাই না, ঐশ্বর্য চাই না, প্রাণ গোবিন্দ হে, চাই শুধু তোমার যুগল চরণ, শুধু তোমার চরণ চাই। এই চরণের আশায় যারা ভগবানের কর্ম করে তারাই ভগবানকে লাভ করতে পারে। এই জন্য বলছে, জ্ঞানে কর্মে যোগে ধর্মে Krishna ভক্তির বাধক যত শুভ শুভ কর্ম, সেহ এক জীবের অজ্ঞানতম ধর্ম। যাহারও প্রসাদে এই তম হয় নাশ, তম নাশ করি করে তত্ত্ব প্রকাশ। তত্ত্ববস্তু কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি প্রেমরূপ, হরিনাম সংকীর্তন সব আনন্দ স্বরূপ। আকাশের চন্দ্র সূর্য কেবল বাহিরের তম বিনাশে, ঘটপট বহির্বস্তু আতিশে প্রকাশে। তাহলে একটা বেদের নিয়ম কি, আর একটা হচ্ছে বৈষ্ণবের নিয়ম। কলিযুগটা বৈষ্ণবের যুগ, অন্যান্য যুগে যা ছিল না এই যুগে তাই। অনর্পিত চরিন চিরাত, অনর্পিত যে ধন আমি সত্যতে অর্পণ করিনি, ত্রেতায় অর্পণ করিনি, দ্বাপরে অর্পণ করিনি, একমাত্র সেই ধন সম্পদ, ভক্তি সম্পদ, মহাপ্রভুর নিজস্ব ভক্তি সম্পদ অর্পণ করলেন একমাত্র কলিতে। কাকে? এই ভক্তদেরকে। এই জন্য বললেন অনর্পিত চরিন চিরাত করুণা অবতীর্ণ কল। সত্য ত্রেতা দ্বাপরে কোনো যুগে যা অর্পণ করিনি, একমাত্র কলিযুগে তাই অর্পণ করলাম। হরিবল।
হরি হরি হরি।
তাহলে একমাত্র কলিযুগে অর্পণ করলেন আপনাদের মতো ভক্তকে। কি ভক্তি সম্পদ? সেই ভক্তি সম্পদটা কি গো? এই ভক্তির সন্ধান জানে একমাত্র ব্রজের গোপীগণ, এই ভক্তির সন্ধান জানে একমাত্র সাধুগুরু বৈষ্ণব, এই ভক্তির সন্ধান জানে একমাত্র রসিক প্রেমিক সুজন। এই ভক্তি সম্পদ গৌরহরি কলিযুগে অর্পণ করলেন একমাত্র আপনাদের মতো বিশুদ্ধ ভক্তকে। তাই সনাতন মহাপ্রভুর চরণে ভক্তি করে বলেছিল, প্রভু আমি কে, কে আমার, যারে তপত্রয় তারে না জানিলে জীবের কইসে হিত হয়। প্রভু আমি কে, আমি কার, কে আমার? সনাতনকে মহাপ্রভু এক কথায় উত্তর দিলেন, সনাতন জীব নিত্য কৃষ্ণ দাস, ইহা ভুলি গেল সেই দোষে মায়া তার গলায় বান্ধিল। তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে পায় কৃষ্ণের চরণ। একটু সেকন করেন তো। এই যে দেখেন, জীব নিত্য কৃষ্ণ দাস, মহাপ্রভু বলল ইহা ভুলে গেল সেই দোষে মায়া তার গলায় বান্ধিল। তাহলে আমরা কৃষ্ণের দাস, নিত্য দাস, নিত্য কৃষ্ণ দাস জীব, ইহা ভুলে গেল। তার নিচে কি লিখলেন? তাতে কৃষ্ণ ভজে। এই যে তাতে, এই তাতেটাই হচ্ছে আশ্রয়, জীবের আশ্রয়। বাবা, এই জন্য আশ্রয় তত্ত্ব জানা লাগবে। ভজন করবেন, ভজনের ঠিকানা জানেন না, তাহলে কি ভজন করবেন? তাই বললেন সম্বন্ধ লইয়া ভজে তাহি কৃষ্ণ নাহি তেজে, আর জীব মরে অকারণে। সম্বন্ধ করতে হবে বাবা, ভগবানের সাথে সম্বন্ধ না করলে পাবেন না। এই জন্য বললো তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে পায় কৃষ্ণের চরণ। চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাহি ভজে, স্বধর্ম করিতে রৌরবে পরিমজে। চারটে বর্ণ দিয়ে আমাকে পাবে না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটে বর্ণ আমাকে পাবে না যদি এরা কৃষ্ণ ভজন না করে।
চারটে আশ্রম দিয়ে আমাকে পাবে না, গার্হস্থ্য, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস, চারটে আশ্রম দিয়ে আমাকে পাবে না যদি এরা কৃষ্ণ ভজন না করে। তাহলে কৃষ্ণ ভজন জানতে গেলে একমাত্র সাধু সঙ্গের প্রয়োজন আছে বাবা। সাধু সঙ্গ না হলে আপনার চোখ খুলবে না। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের প্রসাদ না পেলে আপনার চোখ খুলবে না, বৈষ্ণবের প্রসাদ না পেলে আপনার চোখ খুলবে না, বৈষ্ণবের সঙ্গে আলিঙ্গন না করলে আপনার চোখ খুলবে না, বৈষ্ণবের পদধূলি না পেলে আপনার চোখ খুলবে না বাবা। এই জন্য সাধু সঙ্গ করতে বললেন মহাপ্রভু। এই জন্য নাম আর প্রেম এই দুইটা হচ্ছে গৌণ বাঞ্ছা। তিন বাঞ্ছা প্রধান, একটা হলো গোপী ঋণ পরিশোধ করা, একটা ভক্তের ঋণ পরিশোধ করা, আর একটা হচ্ছে রাধা ঋণ পরিশোধ করা।
হরি বল হরি বল।
তাই ভগবান এই তিন বাঞ্ছা নিয়ে এলেন কলিতে। ওরে খেলায় নত খেলা আমার গোরা বন মালি।
ওই খেলা নদ খেলা আমার গোরা বলো মালি।
যেন খেলে হরি নামের খেলা,
এবার খেলে হরি আমার নামের খেলা, এবার খেলে হরি আমার নামের খেলা।
শুনো ধ্বনি, গঙ্গার কূলে এবার খেলে হরি নামের খেলা।
ওরে সুরধনি গঙ্গার কূলে খেলে হরি আমার নামের খেলা।
এবার খেলে হরি নামের খেলা।
হরি অন্তরঙ্গ খেলে হরি আমার নামের খেলা।
ভক্ত লয়ে খেলে হরি আমার নামের খেলা।
ওরে অন্তরঙ্গ ভক্ত লয়ে যেন খেলে গৌর নামের খেলা।
আজ খেলে গৌর আমার
হরি নামের খেলা।
কোলে নবী আরো করে ভগত
পুলিন বিহার করে ভক্তমণ্ডলী এবার নিমাই গোচরণে নবলক্ষ ধেনু নিয়ে সুরধুনি গঙ্গার কোলে উপনীত হয়েছেন। হয়ে এবার তার অন্তরঙ্গ ভক্তদেরকে নিয়ে বিহার করছে। বিহার মানে আনন্দ। এদিকে নিমাইয়ের মা শচীমাতা সারাদিন চলে গেল, ঠিক সূর্য অস্তমিত হওয়ার একটু আগে বাড়ির বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিমাই নিমাই বলে কাঁদছে। মা তো, যে মায়ের একটি মাত্র সন্তান, মায়ের মনে কি আর মানে? সন্তান যদি সারাদিন বাড়িতে না থাকে, মা কি কখনো নিজেকে বুঝাতে পারে? পারে না গো। এই জন্য শচীমাতা নিমাই নিমাই বলে কাঁদছে, আমার প্রাণের নিমাই এলি নাকি রে
আমার প্রাণের নিমা নাকি রে
আমার প্রাণের নিমা
আমার কৃষ্ণ বলা সুখ পাখিটি আমার প্রাণের নিমা।
ওই আমার কৃষ্ণ বলা সুখ পাখিতে আমার প্রাণের নিমা
আমার কৃষ্ণ সুখ পাখিটি আমার প্রাণের নিমা।
বড় সাধনা করে পেয়েছি তোরে, আমার প্রাণের নিমাই।
বড় সাধনা করে পেয়েছি তোরে আমার প্রাণের নিমা। সাধনা করে পেয়েছি রে ওরে প্রাণের নিমা
বলে সারাদিন হলো দেখি নাই রে আমার প্রাণের নিমাই।
ওরে সারাদিন হলে ওরে দেখি নাই রে প্রাণের নিমাই।
সারাদিন হলে আমি দেখি নাই রে আমার প্রাণের নিমাই।
বলে তুই সারা যে আমার আর কে নাই, আমার প্রাণের নিমাই।
ওরে তুই ছাড়া যে আমার আর কে, আমার প্রাণের নিমাই।
তুই ছাড়া যে আমার আর কে, ওরে প্রাণের নিমাই।
ওরে তুই ছাড়া যে আমার প্রাণে বাঁচে না, আমার প্রাণের নিমাই।
ওরে তুই ছাড়া যে আমার প্রাণে বাঁচে না, আমার প্রাণের নিমাই।
ওরে তুই ছাড়া যে আমার প্রাণ বাঁচে না, আমার প্রাণের নিমা
ওরে তুই যে আমার অঞ্চলের সোনা, আমার প্রাণের
ওরে তুই যে আমার
পরিবার
অঞ্চলের সোনা, আমার প্রাণের নিমা।
ওরে তুই যে অঞ্চলের ওরে প্রাণের নিমা।
বড় সাধনা করে পেয়েছি তোর, আমার প্রাণের নিমাই এলি না রে।
সাধনা করে
পেয়েছি তোরে,
প্রাণের নিমাই এলি নাকি,
সাধনা করে পেয়েছি তোরে,
প্রাণের নিমাই এলি নাকি রে।
তাই সারাদিন চলে গেল, নিমাই তো ঘরে ফিরে এলো না রে। তাই ঘরের বাহিরে, কখনো ঘরের ভিতরে কখনো ঘরের বাহিরে নিমাই নিমাই বলে কাঁদছে। বাহিরের মাইক টপ করে দেন দাদা। এবার ওরে দিন দেখি ওরে গৃহেতে চলিল,
ওরে দিন যাব ওরে শালো কি ওরে গৃহেতে লীলা রে।
শোনো হেরে ওরে গৃহে চলে গৌর হরি।
ওরে জননীর চরণে আসে নিমাই প্রণাম করিল।
জননী চরণে অসি নিমা প্রণাম করিলা।
হরিবল জননীর
জননীর চরণে আসি প্রণাম করিল।